হাতে খুবই সময় কম, অথচ সুস্বাদু ভালো কিছু রান্না করতে চান, তাহলে এই রেসিপিটি অবশ্যই তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি dimar yakhni pulao। Dimar yakhni pulao বানানোর জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি 1.5 কাপ পরিমাণে। চালটা খুব ভালোভাবে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এর সাথে নিয়েছি 6টা সেদ্ধ ডিম। প্রথমে ডিমটা ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল আর ঘিটা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। তেল আর ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেব সেদ্ধ ডিমগুলো। সেদ্ধ ডিমগুলো ভাজার আগে আমি কিন্তু একটু করে গায়ে ছুরির সাহায্যে কাট লাগিয়ে দিয়েছি, তা না হলে কিন্তু ভাজার সময় ডিমগুলো ফেটে গায়ে ছিটকে আসতে পারে। ডিমগুলো কিন্তু লালচে করে ভাজবো না খুব একটা, একটু জাস্ট তেলে নাড়াচাড়া করেই তুলে নেব। ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ভাজা ডিমগুলো কড়াই থেকে তুলে নিয়েছি। এই তেলে বাকি রান্নাটা করব। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুটো বড় মাপের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজের বেরেস্তা আমাদের একদমই রেডি, এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না। এবারে দিয়ে দেবো কিছু গোটা মশলা। নিয়েছি জাবেত্রী, ছোটো এলাচ, গোলমরিচ, দারচিনি, তেজপাতা, জিরে আর একটা স্টার ফুল। সব কিছু দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে ভাজা পেঁয়াজের সঙ্গে মশলাগুলো একটু ভাজা করে নেব। মশলার থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেব 1.5 চামচ পরিমাণে আদা রসুন বাটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তেলের মধ্যে, আদা রসুনের কাঁচা গন্ধটা আর নেই। এবারে দিয়ে দেব হাফ কাপের থেকে একটু কম টক দই। টক দইটা আমি আগে থেকেই ফেটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আদা রসুনের সঙ্গে দইটাও খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না দইয়ের কাঁচা গন্ধটা চলে যায়। দইটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর দইয়ের থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দেব 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর দেবো 1 চামচ পরিমাণে মৌরির গুঁড়ো। মৌরির গুঁড়ো যদি না থাকে তাহলে মৌরিটা একটু ড্রাই রোস্ট করে মিক্সিতে ঘুরিয়ে নেবেন। সব কিছু আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। মশলা আমাদের কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল।
এই কাপ মেপেই কিন্তু আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণে চাল, আর 1.5 কাপ পরিমাণ চালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2.75 কাপ পরিমাণে জল। অর্থাৎ পুরোপুরি আমি 3 কাপ জল দিচ্ছি না, 3 কাপের থেকে একটু কম জল দিচ্ছি। আপনারা যে কোনো একটা পাত্র মেজারমেন্ট হিসাবে বেছে নিতে পারেন, সেই পাত্রতে মেপেই চাল আর জলটা দেবেন। গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছু গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। গ্রেভির সাথে চালটা হালকা হাতে মিশিয়ে নিলাম। হাই ফ্লেমে চালটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর জলটা কিন্তু বেশ শুকিয়ে এসছে, পুরোপুরি কিন্তু জলটা শুকিয়ে যায়নি, এখনও একটু জল রয়েছে। আর চালটাও কিন্তু বেশ 90% সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা হালকা হাতে ভাতের সঙ্গে মিশিয়ে নিতে হবে, বেশি ঘাটলে কিন্তু ভাতগুলো ভেঙে যেতে পারে। এবারে দিয়ে দেব সেদ্ধ করে ভেজে নেওয়া ডিমগুলো। সবশেষে দিয়ে দেবো উপর থেকে একটু ধনেপাতা কুচি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কড়াইয়ের ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট দমে বসিয়ে রেখে দেবো। তাতে করে চাল যেটুকু সেদ্ধ হতে বাকি আছে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াইয়ের ঢাকনা সরিয়ে নিলাম। আমাদের dimar yakhni pulao ready হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। খুবই অল্প সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করেছি দুর্দান্ত স্বাদের এই ঝরঝরে dimar yakhni pulao। একঘেয়া ডিমের তরকারি না খেয়ে কিন্তু এইভাবে ঘরে থাকা চাল আর ডিম দিয়ে dimar yakhni pulao তৈরি করে নিতে পারেন। ডিমের এই ইয়াখনি পোলাও কিন্তু আপনি গরম গরম খেতে পারেন, রায়তার সাথে খেতে পারেন অথবা স্যালাড দিয়েও খেতে পারেন। তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন দুর্দান্ত স্বাদের এই dimar yakhni pulao। সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।